ইসরায়েলে হিজবুল্লাহ যুদ্ধবিরতির ঘোষণা দেবেন বাইডেন ও ম্যাক্রোঁ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির ঘোষণা দেবেন বাইডেন ও ম্যাক্রোঁ। ইসরায়েল সরকার ও লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তির বেশ কাছাকাছি পৌঁছে গেছে। এ বিষয়ে শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। আর ঘোষণা দিতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ফ্রান্স প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ। লেবাননের সংশ্লিষ্ট চারটি জ্যেষ্ঠ সূত্র গতকাল সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে এ কথা জানিয়েছে। তবে কোনো সূত্র সুনির্দিষ্ট কোনো সময়সূচি জানাতে পারেনি। ওয়াশিংটনে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কার্বি বলেন, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, তবে সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোনো কিছু হয়েছে বলে সেটা বলা যাবে না। ফরাসি প্রেসিডেন্টের দপ্তর থেকে বলা হয়েছে, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার যুদ্ধবিরতি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এদিকে জেরুজালেমে ইসরায়েলি সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তির খসড়া অনুমোদন দিতে আজ মঙ্গলবার বৈঠকে বসবে ইসরায়েলি মন্ত্রিসভা। সম্ভাব্য যুদ্ধবিরতির অগ্রগতির বিষয়ে জানতে রয়টার্সকে পক্ষ থেকে আগেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে সেখান থেকে কোনো ধরনের মন্তব্য করতে স্বীকৃতি জানানো হয়েছে বলে মনে হয় না। জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূত ডেনি ড্যানন বলেন, যে কোনো চুক্তির অধীনে ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা চালু রাখার সক্ষমতা বজায় রাখবে। এর আগে লেবাননের পক্ষ থেকে খসড়া চুক্তির এমন শব্দবন্ধ নিয়ে আপত্তি জানানো হয়েছে, সেটা ইসরায়েলকে এমন অধিকার দেবে না।